নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনি গীতা পাঠ করবেন, কেনই বা গীতা পাঠ করবেন, আর গীতা পাঠ করলে কি হয়, এবং তার সাথে সাথে জানাবো গীতার মূল বিষয়বস্তু কী। এই সব কিছুই আপনি আমার এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই ভিডিওটি অনুরোধ করছি সম্পূর্ণ দেখার এবং আশা করছি অনেক বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করবেন, আর পারলে সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন। তার কারণ হচ্ছে আমি আমার ভিউয়ার্সদের সবসময় বলে থাকি যে ভালো জিনিস শেয়ার করলে সবসময় ভালো ফল প্রাপ্তি হয়, আর যদি সেটা ভগবানের জিনিস হয় তাহলে ভগবান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। আর এর সাথে সাথে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আর এছাড়াও ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভ করতে কমেন্টে কিন্তু অতি অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব। বন্ধুরা, হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। আমরা অনেকেই গীতার অধ্যায় পড়ে থাকি, আবার অনেকেও নিয়ম করে গীতা না পড়লেও পাপ হওয়ার ভয়ে গীতা পাঠ করে থাকেন। আবার অনেক সময় এরকমও হয় যে যারা গীতা পড়ার সঠিক নিয়ম জানেন না, ভালো করে সংস্কৃত জানেন না, তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে গীতা জ্ঞানের অমৃত সুধা লাভ থেকে নিজেদেরকে বঞ্চিত করে রাখি। আর এটাই আমাদের জীবনের সবথেকে বড় ভুল। মানুষ চাইলে কি না করতে পারে। আমাদের প্রত্যেকেরই অবশ্যই গীতা পাঠ করার প্রয়োজন। আর এখনকার দিনে তো বিশেষ করে সবার কাছে স্মার্টফোন আছে, তো এখন গীতা পাঠ করা বা শোনাটা অনেক সহজ হয়ে গেছে। তো আপনি চাইলেই আপনার ফোনেও আপনি যে কোনো অধ্যায় গীতার শুনতেই পারেন বা পড়তে পারেন।
এছাড়াও আমি আপনাদেরকে বলবো যে গৃহে প্রতিদিন গীতা পাঠ করা হয় সেই গৃহে কিন্তু কোনোরূপ কোনো সমস্যা প্রবেশ করে না। তার সাথে সাথে সেই গৃহে সর্বদাই সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে। এরপর আপনাদের মনে হয়তো প্রশ্ন হতেই পারে যে কি এমন রয়েছে গীতাতে যে মানুষ শুধুমাত্র পড়ে না, এই বইটা বা ধর্মগ্রন্থটির পূজাও করে থাকে। প্রতিদিন এই গ্রন্থটিকে স্পর্শ করার মধ্য দিয়েও এক অদ্ভুত অনুভূতি জাগ্রত হয়। আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে মৃত্যুর পর মরা মানুষের বুকে অনেক সময় গীতা স্পর্শ করানো হয়ে থাকে। তাই সবার মনেই হয়তো প্রশ্ন থাকতে পারে যে এই গ্রন্থের মধ্যে এমন কি রয়েছে আর এই গ্রন্থটি আমাদের কাছে কেন এত পবিত্র। আর এই পবিত্র গীতা যারা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ মনে করেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা কিন্তু শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়। এই ধর্মগ্রন্থ কিন্তু আপনাকে সকল সমস্যার পথ দেখায়। এই ধর্মগ্রন্থ জীবনযাপন করার, জীবন যুদ্ধে জয়ী হওয়ার চলার গ্রন্থ। কুরুক্ষেত্রে যুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ নিরাশাগ্রস্ত হতাশ অর্জুনকে যে বাণী প্রদান করেছিল তাই গীতার মূল আলোচনা বিষয় বস্তু। ভগবদ্গীতা তাই স্বয়ং ঈশ্বরের বাণী। তাই এই ধর্মগ্রন্থকে অস্বীকার করার অস্তিত্ব হলো নিজেকে অস্বীকার করা। গীতা আমাদের শেখায় যেটা ঘটছে সেটা অবশ্যম্ভাবী এবং অনিবার্য। আপনাকে বিশ্বাস করতে হবে যে যা কিছু ঘটছে সেটা আপনার মঙ্গলের জন্যই ঘটছে, তাই একে থামানোর অধিকার কোনোভাবেই আপনার নেই। আপনি হাজার চেষ্টা করেও যে ঘটনা ঘটবে তাকে আটকাতে পারবেন না। আর সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যেটা ঘটছে তাকে ঘটতে দিন। আপনি শুধুমাত্র আপনার কর্মের প্রতি চিন্তা করুন, ফলের প্রত্যাশা না করে শুধুমাত্র কর্ম করে যান। কর্মফলের ওপর আপনার কোনো অধিকার নেই। এই পবিত্র গীতা আমাদের আত্মনিয়ন্ত্রণ করতে শেখায়। তাই তো এতে লেখা আছে, স্বর্গই আমাদের প্রধান উদ্দেশ্য নয়, বরং মোক্ষ প্রাপ্তি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এই মোক্ষ লাভ করতে হয় আত্মজ্ঞানে, অর্থাৎ ব্রহ্মকে জানলে। এই ব্রহ্মকে জানা সম্ভব হয় আত্ম উপলব্ধির মাধ্যমে। গীতা আমাদের আত্ম উপলব্ধিকে জাগ্রত করতে সাহায্য করে। গীতা আমাদের শেখায় দেহের থেকে ইন্দ্রিয় বড়, অর্থাৎ আমাদের যে শরীর তার থেকে বড় হলো পঞ্চ ইন্দ্রিয়। আর এই পঞ্চ ইন্দ্রিয় থেকে আমাদের বুদ্ধি বা জ্ঞান বড়।
আবার বুদ্ধি অপেক্ষা বড় হলো আমাদের আত্মা, আর আত্মার থেকেও পরমাত্মা বড়। আর আমরা প্রত্যেকেই এই পরমাত্মার এক একটি অংশ। তাই আমাদের আত্মা অমর, একে কখনোই ধ্বংস করা যায় না। কেবলমাত্র শরীর নষ্ট হয়, আত্মার কখনো মৃত্যু হয় না বা ধ্বংস হয় না। একজন ব্যক্তির মৃত্যুর পর তার আত্মা কেবলমাত্র শরীরটা ত্যাগ করে, এটা কখনোই আগুনে পুড়ে যেতে পারে না। তাই তো এটি এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে আমাদের মৃত্যুর পর। গীতা আমাদের শেখায় মানুষের সবথেকে বড় শত্রু হলো তার লোভ, লালসা, ক্রোধ, হিংসা, বিদ্বেষ, যা আমাদের প্রকৃতি ও চরিত্রকে নষ্ট করে। আর এই পরিস্থিতি থেকে আমাদের পরিত্রাণের উপায় খুঁজে পেতে সাহায্য করে গীতা। যতক্ষণ না আপনি আপনার মন থেকে সন্দেহকে দূর করতে পারছেন এবং আপনার মনে ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস স্থাপন না করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কোনো কাজেই সফল হবেন না। আপনি মানসিক শান্তি চাইতেই পারেন, কিন্তু সেটা আপনি কখনোই পাবেন না। পবিত্র গীতা আমাদেরকে শেখায় কিভাবে আপনি এই সন্দেহ পরিত্রাণ করতে পারবেন, কিভাবে মনের ভেতর দৃঢ় বিশ্বাস স্থাপন করা যায়। এই সব কিছুই আমরা গীতা পাঠ করতে করতে শিখতে পারি। প্রত্যেকটি ব্যক্তি, সেটা আমি বা আপনারা যেই হোক না কেন, আমরা প্রত্যেকেই একটা অনুপ্রেরণা নিয়ে বাঁচি, কারণ সে নিজেই নিজের পরম বন্ধু। সে নিজেই নিজের চিন্তাধারা থেকে বহুল পরিমাণে প্রভাবিত হয়ে থাকেন আর ঠিক সেই অনুযায়ী কর্ম করে থাকেন। আপনার কর্মকে যথোপযুক্ত বিচার করবেন তিনি হলেন ঈশ্বর। আপনি আজকে যা কর্ম করবেন, ভবিষ্যতে আপনাকে তার ফল অতি অবশ্যই ভোগ করতে হবে। আপনি যদি ইহজগতে আপনার কর্মের ফল ভোগ না করে থাকেন, তাহলে আপনার মৃত্যুর পর আপনার কর্মের ফলের জন্য আপনাকে দণ্ড বা পুরস্কার পেতেই হবে। বিচার কেবলমাত্র মৃত্যুর পরেই সম্পূর্ণ হবে এবং এটি মৃত ব্যক্তির শেষ পরিণতি নির্ধারণ করবে। গীতা পাঠের মধ্যে দিয়ে আমরা এই বিষয়টি জানতে পারি যে অন্য কারোর কাছ থেকে সম্মান পেতে গেলে প্রথমে আপনাকে তাদেরকে সম্মান দিতে হবে। আপনি নিজে যাকে সম্মান করেন না, তার কাছ থেকে আপনি সম্মান পাওয়ার আশা কখনোই করতে পারেন না। এটা আপনার নিজের ক্ষেত্রেও প্রযোজ্য।
তাই তো নিজেকে যথোপযুক্ত গড়ে তুলুন। আপনি যদি নিজেকেই সম্মান না করতে পারেন তাহলে আপনাকে কেউ সম্মান করবে না। এই গীতা আমাদের নিজেকে সম্মান করা ও শ্রদ্ধা করতে শেখায়। তাই তো নিজেকে জানার জন্য, নিজের শক্তিকে জানার জন্য আর এই পরম ব্রহ্মকে জানার জন্য প্রতিদিন গীতা পাঠ করা অত্যন্ত জরুরি। হ্যাঁ, এটা সত্য যে প্রাথমিক পর্যায়ে যদি আপনি গীতা পড়েন তাহলে হয়তো অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না, কিন্তু পরে আপনি বারংবার গীতা পড়তে পড়তে এই বিষয়গুলি জানতে পারবেন। পবিত্র এই ধর্মগ্রন্থকে ছোঁয়া মাত্রই আপনার ভেতরে এক অদ্ভুত অনুভূতি হবে। তাই আপনি প্রত্যেক দিন এইভাবে গীতা পাঠ করুন। টানা এক মাস গীতা পাঠ করে দেখুন, আপনি আপনার নিজের ভেতরে এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রত্যেক দিন স্নানের পর একটি পবিত্র জায়গায় বসে সবার প্রথমে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, পরম ব্রহ্মকে স্মরণ করুন। তারপর এই মন্ত্রটি উচ্চারণ করুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তিনবার এই মন্ত্রটি জপ করার পর গীতা গ্রন্থটিকে স্পর্শ করে সেই গ্রন্থর যে কোনো অধ্যায় থেকে আপনি মাত্র একটি শ্লোক পড়ুন। যদি আপনার উচ্চারণের ত্রুটি হয়, যদি আপনি বুঝতে না পারেন, তা সত্ত্বেও আপনি একটি শ্লোক অতি অবশ্যই পড়ুন। তারপর এই শ্লোকের বাংলা অর্থটি পড়ুন। প্রাথমিকভাবে এর অর্থ আপনার বুঝতে অসুবিধা হলেও ধীরে ধীরে এর সমস্ত অর্থ আপনি বুঝতে পারবেন। তার কারণ হলো স্বয়ং ঈশ্বর আপনাকে বুঝতে সহায়তা করবেন। তবে একটা কথা বলে রাখি আপনাদের, এই গীতা কিন্তু প্রত্যেক দিনই আপনাদের পড়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। দুবেলা একটি করে শ্লোক পড়ার চেষ্টা করবেন, স্নানের পর এবং সন্ধ্যাবেলায়। যদি সম্ভব হয় আপনি একের বেশি দুটোও পড়তে পারেন, কিন্তু যদি সম্ভব একদমই না হয়ে ওঠে বর্তমান জীবনে ব্যস্ততার কারণে, তাহলে আপনি অন্তত একটা শ্লোক পড়ুন কিংবা শুনুন। আমি আপনাদেরকে বলছি বন্ধুরা, এক মাস পরে আপনি অনেক কিছুই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনার জীবনে। বিশ্বাস যদি না হয় তাহলে আপনি করেই দেখুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ।